কলম্বোয় বাংলাদেশ দল একাদশে আসছে পরিবর্তন, গল টেস্ট নিয়ে সন্তুষ্ট সাবেক অধিনায়করা।
এই প্রাপ্তিটা কিন্তু সামনের টেস্টে অবশ্যই আমি আশা করি একটা ভালো টেস্ট ম্যাচ খেলার সাহসটা দিবে।
Overall I think this test match যদি আপনি পয়েন্ট দেন বাংলাদেশকে পয়েন্ট দেবেন, আমি বাংলাদেশকে পয়েন্ট দিব।
রাজশাহীতে টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উদযাপন, কাল চট্টগ্রামে সাদা বলের ক্রিকেটারদের প্রস্তুতি ম্যাচ। গল ছেড়ে দ্বিতীয় টেস্টের ভেন্যু কলম্বোয় বাংলাদেশ দল। দুপুরে শ্রীলঙ্কার রাজধানীতে পা রাখেন শান্ত মুশফিকরা। আজ বিশ্রাম নিয়ে কাল থেকে অনুশীলন শুরু হবে সিমন্স শিষ্যদের। অসুস্থতা কাটিয়ে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন মেহেদী হাসান মিরাজ, তাই নিশ্চিতভাবেই একাদশে আসবে পরিবর্তন। সেক্ষেত্রে কপাল পুড়তে পারে নাইম হাসানের। এনামুল হকের ফর্মহীনতায় ওপেনিংয়ে আসতে পারে রদবদল। বুধবার প্রেমাদাসা স্টেডিয়ামে শুরু হবে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্ট। ড্র হলেও গল টেস্ট নিয়ে সন্তুষ্ট সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। জেতার টার্গেট নিয়ে আগে ভাগে ইনিংস ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারত বলে মনে করেন আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন। দুজনেই শান্তর প্রশংসা করলেও সমালোচনার শঙ্কাও করছেন।
গল টেস্ট ড্র করলেও একদিক থেকে বাংলাদেশের জয় দেখছেন সাবেকরা। দারুণ ব্যাটিংয়ের পর লঙ্কান ব্যাটারদের যেভাবে চেপে ধরেছিল টাইগার স্পিনাররা, তাতে একসময় ইতিবাচক ফলও উঁকি দিচ্ছিল। তাই আগেভাগে ইনিংস ঘোষণা না করায় অনেকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন টাইগার টিম ম্যানেজমেন্টকে। সাবেকরা অবশ্য এমন সিদ্ধান্তকে সমর্থন করছেন। নেপথ্যে গলের ব্যাটিং উইকেট।
এই টেস্ট ম্যাচটা হয়তো রেজাল্ট হতো যদি ছয় দিনের টেস্ট ম্যাচ হতো, রেজাল্টটা যেমন হতো তেমনই হচ্ছে, বাট আমাদের বরং মোরাল ভিক্টরি হয়েছে। এই এরকম ফ্ল্যাট উইকেটে ওদের চারটে উইকেট ফেলতে পেরেছি আমরা, স্পেশালি ওদের টপ অর্ডারকে আমরা আউট করতে পেরেছি।
গল টেস্ট কিন্তু উইকেটের যে কন্ডিশন ছিল, এটা কিন্তু ভেরি ডিফিকাল্ট একটা টিমকে দুইবার অল আউট করা। তো সেইভাবে চিন্তা ভাবনা করে কিন্তু টিম ম্যানেজমেন্ট আগিয়েছে।
ক্যারিয়ারের শুরু থেকে সমালোচনা আর ট্রল সঙ্গী নাজমুল হোসেন শান্তর। গল টেস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি দেখেও তার প্রশংসা করতে অস্বস্তিতে হাবিবুল বাশার। আশঙ্কা করছেন দুই ম্যাচ খারাপ করলে আবারও তার বিরুদ্ধে ঝড় উঠবে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
করে যদি আমি বলি খুব ভালো ব্যাটসম্যান, তখন আমারও সমালোচনা হবে, ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যায়, ট্রল করা হয়, which is not right, not right for our cricket, আমাদের ক্রিকেটার। কারণ দেখুন, একটা যতই আমরা বলি, যতই আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি, একটা সময় খেলার কিন্তু ইফেক্ট হয় ডেফিনেটলি। আমার শান্তর কিন্তু ইফেক্ট হচ্ছিল। তো আমি জানি না যে আবার দুই ইনিংসে রান না করলে আবার সমালোচনা শুরু হবে কিনা, আবার ট্রলিং শুরু হবে কিনা শান্তকে নিয়ে।
কলম্বো টেস্টে একাদশে পরিবর্তন আসছে তা নিশ্চিত। এসএসসির উইকেট বিবেচনায় পেসার বাড়ানোর পরামর্শ মিনহাজুল আবেদিনের, আর বিজয়কে আরেকবার সুযোগ দেবার পক্ষে হাবিবুল বাশার।
টিম ম্যানেজমেন্ট কিন্তু সিদ্ধান্ত তখন নিতে পারবে উইকেটটা দেখে, এবং এসএসসির উইকেটটা কিন্তু একটু বাউন্সি এবং একটু ঘাস থাকে, এখানে কিন্তু ফাস্ট বোলারদের একটু অ্যাডভান্টেজ থাকে।
আমরা যেহেতু বিজয়কে ওপেনার হিসাবে নিয়ে গেছি, আমি পার্সোনালি ফিল করি তাকে আর একটা টেস্ট ম্যাচ দেওয়া উচিত। দেখুন, Jaker Ali playing very well, but এই মোমেন্টে যদি রিয়া মিরাজ আসে এবং আমি যদি পাঁচটা বোলার নিয়ে খেলতে পারি, তাহলে he is the only option.
গলে যে মানসিকতা নিয়ে খেলেছে ক্রিকেটাররা, কলম্বোতেও তা ধরে রাখার পরামর্শ দুই সাবেক অধিনায়কের।
বাংলাদেশের টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উপলক্ষে রাজশাহীতে হয়েছে বর্ণাঢ্য আয়োজন। ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের উৎসাহিত করেছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। অনূর্ধ্ব বারো ক্রিকেটারদের সিক্স এ সাইড ম্যাচ ছাড়াও ছিল পেসার এবং স্পিনার হান্ট। রাজশাহী বিভাগে প্রিমিয়ার লিগ আয়োজনের ভাবনা বোর্ড প্রধানের।
খুলনার পর রাজশাহীতে ক্রিকেট উৎসব, টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উদযাপন, শিশু কিশোরদের সাথে নতুন বোর্ড প্রধান আমিনুল ইসলাম। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন কাছ থেকে। বনেদি ফরম্যাটে মর্যাদা প্রাপ্তির পঁচিশ বছর স্মরণীয় করে রাখতে চায় বিসিবি। সিক্স সাইড ম্যাচে অংশ নেয় খুদে ক্রিকেটাররা। মাঠের অন্য পাশে পেসার ও স্পিনার হান্ট ছিল, চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানা আয়োজন। জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করবে রাজশাহী, এমন স্বপ্ন দেখেন বোর্ড প্রধান।
স্বতঃস্ফূর্তভাবে টেস্ট ক্রিকেটকে স্বাগত জানাচ্ছে। বাংলাদেশ জানেন যে অলরেডি এ ফুল মেম্বার, পঁচিশ বছর ধরে টেস্ট খেলছে। আমরা এই আয়োজনটা সবসময় করতে চাই।
বোর্ডের দায়িত্ব নিয়ে আঞ্চলিক ক্রিকেট কাঠামো গড়ে তোলার কথা বলেছিলেন বিসিবি সভাপতি। রাজশাহী বিভাগে প্রিমিয়ার লিগ চালুর ভাবনা তার। কোচ ও আম্পায়ারদের জন্য করতে চান প্রশিক্ষণ ব্যবস্থা।
গ্রেটার রাজশাহী রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব। আমরা এখানে ক্রিকেট অ্যাক্টিভিটি আরও বাড়াবো, এখানে training and coaching program, umpiring program আরও বেশি বেশি করে বাড়াবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এখানে অলরেডি আমাদের এজ গ্রুপের ক্রিকেট হয় এখানে ষোলো বছরের, চোদ্দ বছর, আঠেরো বছরে, সেগুলোকে আমরা দুই দিনের ক্রিকেটে রূপান্তরিত করার চেষ্টা করব।
দু হাজার চার সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের পর আর কোনো বড় ইভেন্ট হয়নি রাজশাহীতে। স্টেডিয়াম সংস্করণ আর সুযোগ সুবিধার জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সাথে আলোচনা করেছে ক্রিকেট বোর্ড।
ফ্যাসিলিটির উন্নয়ন করা দরকার, সে ব্যাপারে আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সাথে আলাপ আলোচনা করেছি এবং আমরা একটা প্রস্তাবনা দিয়েছি। আমি আশা করব অতি সত্বর এনএসসি এটাকে হাতে নেবেন।
বিপিএলে ভেন্যু বাড়ানোর পরিকল্পনায় রাজশাহীর দিকে নজর বিসিবির। স্থানীয়দের চাওয়া আন্তর্জাতিক ক্রিকেটও।
কাল সাদা বলের ক্রিকেটারদের প্রস্তুতি ম্যাচ চট্টগ্রামে। ম্যাচ শুরু হবে দুপুর দুইটায়। রোববারও সাগরিকায় অনুশীলন করেছে ক্রিকেটাররা। লঙ্কায় তিন ম্যাচের ওয়ানডে সিরিজের এদিন ফ্লাডলাইটের আলোতে অনুশীলন করেছে তানজিদ তামিম, তাওহিদ হৃদয়রা। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও বাড়তি মনোযোগ ছিল ক্রিকেটারদের। বুধবার আরও একটি প্রস্তুতি ম্যাচ খেলবে সাদা বলের ক্রিকেটাররা। ফুটবলের খবর জানাবে এবার ক্লাব বিশ্বকাপ। আজ প্রথম জয়ের খোঁজে দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ মেক্সিকান ক্লাব পাচুকা। ম্যাচটি শুরু হবে রাত একটায়। এইচ গ্রুপের অন্য ম্যাচে ভোর চারটায় আল হিলালের মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা সালসবুর্গ। এদিকে জি গ্রুপের শেষ ষোলো নিশ্চিত করার সুযোগ ইউভেন্টাস এবং ম্যান সিটির। রাত দশটায় মরক্কান ক্লাব ইউদাদ এসির বিপক্ষে লড়বে ইউভেন্টাস, আর সোমবার ভোর সাতটায় আরব আমিরাতের প্রতিনিধি আল আইনের প্রতিপক্ষ man city.
This summer.
The world's best players summoned together to decide the greatest club on earth
Europe, Asia, Latin কিংবা ওশেনিয়া, FIFA club বিশ্বকাপের সুবাদে এক ছাতার নিচে দলগুলো। কেউ যেন কাউকে ছাড় দিতে চায় না, একে অপরকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত ক্লাবগুলো।
to be crowned.
প্রথম ম্যাচে আল হিলালের সাথে ড্র করে অনেকটা ব্যাকফুটে রিয়াল মাদ্রিদ। সঙ্গে পাচুকার বিপক্ষে বড় চিন্তা কিলিয়ান এমবাপ্পের অসুস্থতা। এ ম্যাচেও ফরাসি তারকাকে পাচ্ছেন না কোচ শাভি আলোনসো। দলের সাথে অনুশীলন করেননি এমবাপ্পে। টিম হোটেলে ডিফেন্ডার দানি কারভালের সাথে করেছেন রিকভারি সেশন। স্প্যানিশ ট্যাকটিশিয়ানের আশা, অন্তত গ্রুপ পর্বের শেষ ম্যাচে সালসবুর্গের বিপক্ষে খেলবেন এমবাপ্পে, আর তার অনুপস্থিতি সামলে নেবেন ভিনিসিয়াস জুনিয়র।
Trent lo ha hecho en muchos, eh, bueno, en muchos equipos, no, lo ha hecho en el Liverpool solo, solo en el Liverpool y algunas veces en la, en la selección, eh, en la selección inglesa.
এমবাপ্পের মাঠে ফিরতে আরও কয়েকদিন সময় লাগবে। তাকে সালসবুর্গের বিপক্ষে পাবার আশা করছি।
Sí que es un, es un lateral diferente, no es solo de, de pasillo exterior, todavía tiene que entrar un poquito, un poquito dentro, asociarse con los de dentro, pero qué es lo que pasa alrededor es muy importante y qué
আমার মনে হয় Vini ভালো করছে, তাকে ফর্মে ফিরিয়ে আনার প্রয়োজন নেই। যেটা প্রয়োজন সেটা সিদ্ধান্ত নিতে সাহায্য করা।
H গ্রুপে একমাত্র দল হিসেবে এখনও পয়েন্টহীন মেক্সিকান ক্লাব পাচুকা। রিয়ালের মতো তারাও প্রথম জয়ের খোঁজে। দুদলের প্রথম দেখায় নিজেদের এগিয়ে যাবার পালা। এদিকে আল আইনকে হারিয়ে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করার সুযোগ ম্যান সিটির। প্রথম ম্যাচ জিতেছে সিটিজেনরা, আর আরব আমিরাতের ক্লাবটি ইউভেন্টাসের বিপক্ষে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে। দুদলের আগের একমাত্র দেখায় এগিয়ে ম্যান সিটি।
ন্যাশনাল স্কুল ঢাকায় শুরু হচ্ছে পাঁচ দিন ব্যাপী বার্সা একাডেমি ক্যাম্প। বার্সেলোনার ফুটবল দর্শন, শেখার পদ্ধতি, স্কিল ট্রেনিং ছড়িয়ে দিচ্ছেন একাডেমি থেকে আসা দুই কোচ। তরুণরাও নিজেদের প্রস্তুত করে হতে চান লিওনেল মেসি, লামিন ইয়ামালদের মতো।